আসসালামু আলাইকুম। আচ্ছা, গতকালকে আপনাদেরকে বলেছিলাম যে একজন চাইনিজের ফোন ঠিক করতে গিয়ে আমি বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলাম। তো আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আমি ওই সলিউশনটা সমাধান করলাম। হ্যাঁ, আমি স্টেপ বাই স্টেপ আপনাকে সবকিছু দেখিয়ে দেব। সো কথা না বেরিয়ে চলেন হচ্ছে আমি আপনাদেরকে দেখাই কি কি সমস্যা আমি ফেস করছি এবং কিভাবে এটা সমাধান করলাম। এবং এটা হচ্ছে আপনার ফোনের এড রিমোভ করার জন্য কমপ্লিট সলিউশন, আর কোনো কারো সলিউশন দেখা লাগবে না। সমাধান করতে চান, প্রথমে যে কাজটা করবেন এটা হচ্ছে ফার্স্টে আপনি চলে যাবেন হচ্ছে আপনার সেটিংস। সেটিংসে আপনি বেশ কিছু অপশন দেখতে পাবেন। এখান থেকে চলে যাবেন হচ্ছে আপনি গুগল অ্যাকাউন্টে। সেটিংসের মধ্যে গেলে গুগলটা পাবেন, ওইখানে চলে যাবেন। এখান থেকে হচ্ছে আপনার গুগল অ্যাকাউন্ট ওপেন হবে। এখান থেকে চলে যাবেন হচ্ছে আপনার অল সার্ভিস, অল সার্ভিস লেখা থাকছে না, ওটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন নিচে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে একটা অ্যাডস লেখা আছে। তো আপনি অ্যাডসটাতে ক্লিক করলেন। এখানে disable advertising ID, delete advertising ID, আপনি সরাসরি আপনার ডিলিট অ্যাডভার্টাইজিং আইডিটা ক্লিক করলেই এটা চলে গেল। হ্যাঁ, আপনার কোনো অ্যাডভার্টাইজিং আইডি আর থাকলো না, ক্লোজ। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, একটা সমাধান শেষ। দ্বিতীয় যেটা করবেন এটা হচ্ছে আপনার গুগল ক্রোমে চলে যাবেন। গেলাম সেকেন্ড স্টেপ, সেটিংসে আসার পরে দেখতে পাবেন হচ্ছে সাইট সেটিং। হ্যাঁ, এখান থেকে নিচে সাইট সেটিং লেখা আছে, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করে চলে আসবেন নিচের দিকে ইন্টারেস্টিভ অ্যাডস, ইন্টারেস্টিভ অ্যাডে ক্লিক করবেন এবং এখানে যেটা আপনার ইন্টারেস্টিভ অ্যাডটা অফ থাকতে পারে, এটাকে আপনি অন করে দেবেন। তাহলে হচ্ছে এটা সেকেন্ড স্টেপ। স্টেপ নাম্বার 3, 3 নাম্বার যেটা আছে আমি আপনাকে যদি দেখা দিই, আপনি হচ্ছে চলে যাবেন সেটিং অপশনে। আবারও এই যে সেটিং অপশনে চলে গেলাম। অ্যাপস নামে যে ইয়েটা আছে এটাতে চলে আসলাম। এই বারটাতে অ্যাপসে এসে সিওর করলাম। দেখেন এখানে কিন্তু এখন বর্তমানে কোনো অ্যাপস নাই, যেহেতু আমারটাতে ওইরকম কোনো প্রবলেম নাই। সো এখানে উপরের দিকে হচ্ছে আপনি দেখেন উপরের দিকে একটা আপনি আইকন দেখতে পাবেন, যেটাতে কোনো নাম থাকবে না, যেটাতে কোনো সফটওয়্যার লোকেশন থাকবে না, আপনি জাস্ট একটা ব্ল্যাঙ্ক একটা ইয়ে দেখাবে। হ্যাঁ, আপনি ওইখানে ক্লিক করে ওটাকে আনইনস্টল করে দিবেন। এটা হচ্ছে আপনার তৃতীয় সমাধান। সো আমাদের 1 2 3 চলে গেল। এখন এগুলাতে যদি কাজ না হয় তাহলে আপনার যেটা করতে হবে 4 নাম্বার, এবং এটা হচ্ছে আপনার জন্য ফাইনাল সলিউশন। এটা নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, 100% আপনার ফোনের সব অ্যাডস চলে যাবে, এটা আমি গ্যারান্টি দিব। ওকে, চলেন তাহলে শুরু করি, কথা না বাড়ায় শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেটিংসে চলে গেলেন, সেটিংসে চলে গিয়ে হচ্ছে আপনার নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট ওটা চলে যাবেন। এটাতে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস, অনেকের এটা অফ থাকতে পারে, অনেকের এটা অটোমেটিক থাকতে পারে। এখন নিচে যেটা দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস হোস্ট নেম, আপনি এটা প্রাইভেট ডিএনএস হোস্ট নেমে ক্লিক করবেন। এখানে জাস্ট লিখবেন dns.adguard.com। এটা হচ্ছে 4 নাম্বার ফাইনাল সলিউশন এবং এটা 100% কার্যকরী সলিউশন। প্রাইভেট ডিএনএস থেকে আপনি এই জাস্ট এই ওয়েবসাইটের নামটা ক্লিক করবেন, dnsadsguard.com, এটা ক্লিক করে আপনি জাস্ট সেভ করবেন। এরপর ব্যাগে চলে আসবেন, দেখবেন আপনার ফোনের 100% আপনার ফোনের সব রিমুভ অ্যাডস যেগুলো ছিল ওগুলো রিমুভ হয়ে যাবে এবং অবাঞ্ছিত যেগুলো সমস্যা ছিল ওগুলো দূর হয়ে যাবে, আপনার ফোন অনেক স্মুথ হয়ে যাবে। সো আজ হচ্ছে এই পর্যন্তই। আর